আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। গাইস টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝাই গেছো, গতকাল তো ভিডিও দেখছিলাম এই বাংলাদেশের বড় বড় দুইজন ইউটিউবার ROASTED GAMING আর BANGLADESH TOP one মানে আমাদের রাত ভাই, দুইজনই কিন্তু গাইস আমাদের ম্যাচে পড়ছিল। আর তাদের স্কোয়াডের সাথে কিন্তু গাইস লাস্টে আমরা বুয়াটা মিস করি, তারাই কিন্তু বুয়াটা নিয়ে যায়। দেন আমরা কিন্তু টপ টু হই। আর ভাই তারপরে ম্যাচ স্টার্ট দেওয়ার সাথে সাথে এই ম্যাচে দেখি গাইস আবারও ভাই roasted gaming Bangladesh top one Adib ভাই সবাই কিন্তু গাইস আবার পড়ছে আমাদের ম্যাচে। তো যাই হোক চিন্তা করলাম গাইস আগের ম্যাচটা তো ভুয়া মিস করছি, এবার দেখি গাইস ভুয়াটা কোনোভাবে নিতে পারি কিনা। আর এটার জন্য কিন্তু আমি আমার টিমমেটদেরও বলতেছিলাম যে ভাই যেভাবে হোক আজকে একটু একসাথে থেকে খেলো, এই ম্যাচটা আমাদের জিততে হবে, মানে ভুয়াটা আনতে হবে, কারণ কন্টেন্টের ব্যাপার স্যাপার আছে ভাই। তো ওই অনুযায়ী কিন্তু গাইস আমরা পিকে ল্যান্ডিং করি আর আমার স্কোয়াডমেটটা আমার সাথেই ছিল। দেন এখানে কিন্তু গাইস একজনের ডাউন দিই, তাকে দেখি গাইস BANGLADESH TOP one মানে ভাই রাত ভাইরে কোনো মতে ডাউনটা দিছি। আর এখানে কিন্তু আরও প্লেয়ার ছিল, তো গাইস আদিব ভাই ছিল এটা, তো আদিব ভাইয়ের আবার কে জেনে মাইরা দেয়। যাক প্যারা নেই গাইস, এখানে কিন্তু প্লেয়ার ও আমাদের অ্যালেক্স পারভেজ ভাই মারছিল আদিব ভাইরে। দেন এখানে কিন্তু গাইস অনেকগুলো প্লেয়ার। আর মোটামুটি ভাই একটা জিনিস খেয়াল করো গাইস, তাদের স্কোয়াডও কিন্তু সবসময় পিকেতে ল্যান্ডিং করে, আমাদের স্কোয়াড যেভাবে আমরা পিকেতে ল্যান্ডিং করি, এটার জন্য গাইস একটা হাড্ডাহাড্ডি লড়াই হয়। তো যাক গাইস একটা স্কোয়াডের তো গাইস মরতেই হবে। গতকাল কিন্তু গাইস আমরা ভরা খাইছিলাম, আবার আজকে কিন্তু তারা। তো এইখানে দেখি গাইস আবার ROASTED GAMING চলে আসছে। আমি কি কী রে ভাই হুট করে প্লেয়ারটা লাভ দিল, হেডশট মারার সাথে সাথে তাকায় দেখি গাইস বিবেস ROASTED GAMING. তারপরে বুঝলাম তারা তো সবাই একই স্কোয়াডে খেলে, তার মানে তাদের জোন মানে জোন পুষার হচ্ছে পুশ দিতেছে, আর তারা হচ্ছে একদম সরাসরি রাশে নামছে। তো গাইস আমাদেরও তো গাইস আমাদের জোন পুষার আছে, জোন পুষার কিন্তু জোনের মধ্যে দৌড়াদৌড়ি, মানে জোন পুষার বলতে জোনে দৌড়াদৌড়ি এমন না, মানে সেফ খেলতেছে আর কি, টোকেন মোকেন কালেক্ট করতেছে। এখানে কিন্তু প্লেয়ার আরেকটা ঢুকছে ভাইয়া, এটা হচ্ছে অন্য একটা স্কোয়াড মনে হয়। তারা হচ্ছে গাইস যেহেতু আমাদের কাছে ল্যান্ডিং করার সাথে সাথে গেছে এখানে মোটামুটি ডাউন টাউন খাইছে, তো হয়তো বা এখানে আর নামবে না, কারণ লুটপাট ছাড়া কিন্তু গাইস ফাইট নিলে মরবে, এটা স্বাভাবিক। আমরাও যেমন গাইস গতকালে ভুলটা করছিলাম, বারবার মরছি গাইস, ল্যান্ডিং করছি নামছি আর মরছি। বাট ভাই আমরা যদি হয়তো ওই টাইমে ল্যান্ডিং এখানে না করে অন্য জায়গায় যেতাম আর বারবার না মরতাম, তাহলে হয়তো ভালো টোকেন কালেক্ট করা গান টান নিলে ম্যাচটা ভুয়া করতে পারতাম। তো যাই হোক চলো গাইস, এখানে কিন্তু উমুল তুমুল ফাইট চলতেছে, আর এনিমি আর এনিমি চার পাঁচ ভইরা গাইস। আর গ্র্যান্ড মাস্টারের বিশ একুশ হাজার লবি, বুঝি তো ভাই কতটা বেশি হার্ড হবে, এটা স্বাভাবিক কথা। যাক গাইস এখানে তো প্লেয়ার মোটামুটি সবগুলার মারতেছি, আর আমার টিমমেটরা প্রচুর পরিমাণে ব্যাকআপ দিতেছি, একসাথে খেলতেছি, এটাই বেশি ভালো লাগতেছে গাইস। আলাদা খেললে একদম মন মানসিকতা আমার নষ্ট হয়ে যেত, বা যেহেতু একসাথে খেলতেছি এটার জন্য আর উৎসাহ পাইতেছি। যাক যেহেতু টিমমেটরা আছে ম্যাচটা ভুয়া করার একটা চান্স থাকবে, আর যেহেতু ভাই টিমমেটরা কথা শুনতেছে তো ভালো লাগতেছে। তো চলো গাইস অলরেডি কিন্তু আমার চারটা কিল হইছে। এনিমি ভাই আবার দেখি পিস দেওয়া দুই তিনটা আসছে, মানে স্কোয়াড একটার পর একটা আসতেই আছে। আর একটা জিনিস খেয়াল করবা, যেই ম্যাচে গাইস ভি ব্যাচ পড়ে ওই ম্যাচে কিন্তু গাইস এনিমিরা প্রচুর পরিমাণে হোল্ড করে, একদম জোন লাস্টে হয়ে ভাই দেখবা তিরিশটা চল্লিশটা অ্যালাইভ থাকে। তো এরকম একটা অবস্থা গাইস। আর যেহেতু এই ম্যাচে ভাই তিন তিনটা V badge player roasted gaming আমার, তারপর হচ্ছে ভাই বাংলাদেশ টপার মানে রাত ভাইয়ের, তো গাইস তিনজনে তিনটা ভি ব্যাচ, তো বুঝে প্রল পোলাবেনের কী অবস্থা। এখানে আবার মাঝে কিন্তু টিকটকার স্কোয়াড আছে, পাশাপাশি গাইস ইউটিউবের আরও অনেক প্লেয়ার থাকে যারা ইউটিউবে ভিডিও ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করে।
বন্ধুরা, আপনারা ওয়ান এক্স বেটের নাম জানেন? ওয়ান এক্স বেট বিশ্বস্ত নাম্বার ওয়ান সাইট। আপনি যদি ক্রিকেট বা ফুটবলে বাজি ধরতে চান তাহলে অনুমান করুন কোন দল আপনার যত বেশি রান করতে পারে এবং কোন দল প্রচুর গোল করতে পারে তার উপর আপনি বাজি ধরতে পারেন। তাই ওয়ান এক্স বেটে যান এবং আপনার নিজের জ্ঞান ব্যবহার করে উপার্জন করুন। আপনি যদি ক্রিকেটে ভালো হন প্রতিদিন অর্থ উপার্জন করুন। আপনার বামাতের খেলা ক্যাসিনো থেকে আসে আন্দারবাহার, জুজু, রোলস এবং ক্রাশ প্লেন সেরা খেলা। আপনার বিজয়ীটাকে আপনি বিকাশ নগদ দ্বারা উইথড্র করতে পারেন। তাই দেরি না করে আমার প্রোমো কোড akib টেন ব্যবহার করুন এবং দুশো পার্সেন্ট ডিপোজিট বোনাস পান এবং আপনি আইপিএল এ বিশ শতাংশ গ্যারান্টিযুক্ত ক্যাশব্যাক পাবেন। আমার সাবস্ক্রাইবাররা ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারে। রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড লিখতে ভুলবেন না। আর ওয়ান এক্স বেটের ডাউনলোড লিঙ্ক কিন্তু আমার ভিডিওর কমেন্ট পিনার ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আর গাইস একটা এনিমিরে কিন্তু গাইস মারছিলাম, দেখলাই কাঠের ঘরে মাইরা কিন্তু সোজা ভাই আসছি আমরা সেভেনে সেভেনে আসছি গাইস, ফোরের ভেস্ট হেলমেট লাগবে। তারপরে কিন্তু গাইস ভেস্ট হেলমেট নিয়ে সেভেন থেকে বের হয়ে আবার কিন্তু পিকেতে আসছি, ঘুরা মানে একটা টহল দিতে আসছি যে প্লেয়ার প্লেয়ার আছে কিনা। এদিকে আইসে দিকে ভাই একটা গাড়ি বাবা গাড়ি নিয়ে ঘুরতেছে, তো ভাই ফাটানোর প্রচুর ট্রাই করতেছি আর মারতে মারতে অবশেষে পোলার গাড়িটা ফাটাইও দিছি। দেন কিন্তু একটা হেডশট দিয়ে পোলারে ডাউন দিয়ে দিছি। বাট ভাই পোলাই কিন্তু বোকামি করছে, আসলে ওই সাইড দিয়ে ডাইন পাশ দিয়ে টান দিয়ে গেলে হয়তো মারতে পারতাম না, ও সোজা আমার মুখ বরাবর দৌড়ায় আসছে। আর এখানে গাইস আমি একজনের জোন পুষার মারছি, আর ভাই এনিমিরা আমার জোন পুষার সোহেল বেড়া মেরা দিছে। চলো গাইস কিচ্ছু করার নাই, আগে সোহেল ভাইরা বাঁচাইতে হবে, কারণ এনিমি দেখো গাইস কতগুলো আছে, এখনও ছিচল্লিশটা এনিমি। মানে বুঝো কি ভাই, এনিমি আমরা এত মারতেছি, এত ফাইট নিতেছি, তারপরেও বলো ভাই এনিমি লড়েও না চড়েও না, ভাই মারার লগে লগে রিভাইভ পেয়ে যেতেছি। চলো গাইস আমরা আগে আমাদের জোন পুষার ফাইটারের রিভাইভ দিয়ে দিই, নাহলে কিন্তু ঝামেলা তৈরি হবে। ওই যে কাকা গেমিং দৌড়ায় আসছে রিভাইভ দেওয়ার জন্য, আইসে কিন্তু আমাদের জোন পুষারের রিভাইভ দেওয়া দিছে, কারণ তার হিলিং প্লাস দরকার। আর মোটামুটি আমাদের স্কোয়াড আমরা যারা আছি সবাই কিন্তু গাইস টপ মনে করো বিশের মধ্যে আছি। আমি যেমন টপ ফাইভের মধ্যে আছি, আমার স্কোয়াড মেটটা টপ মনে করো টোয়েন্টির মধ্যে আছে। আর আশা আছে গাইস আমরা সবাই যদি একসাথে ভালোভাবে খেলতে পারি তাহলে টপ টেনের মধ্যে সবাই একসাথে ঢুকে যাবো আর কি, পুরো স্কোয়াড নিয়েই। চলো দেখি কি হয়। আর এখানে তো গাইস প্লেয়ার একটার পর একটা আসতেই আসে আসতেই আসে, কই থেকে যেহেতু প্লেয়ার আহে আমার মাথায় এডি খেলে না, বাট সমস্যা নাই, আসতে দাও গাইস পিস দিয়া। এই ল মামা ভাই একটা মারছি গাইস, পুরা টিমে ওয়াইপ আউট হয়ে গেল গা, হয়তো আমার টিমমেটটা মারছে। আর এখানে দেখতে দেখতে কিন্তু আমার আটটা কিলো হয়ে গেছে গাইস, প্রচুর পরিমাণে কিল করতে হবে আর মেনলি লাস্টে ম্যাচটা ভুইয়া করতে হবে। আর গাইস তোমরা যারা যারা বিশ্বস্তভাবে আমাদের থেকে ডায়মন্ড টপ আপ নিতে চাও তারা কিন্তু স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছো এখানে মেসেজ দিও। এখানে কিন্তু গাইস আমি নিজে ডায়মন্ড টপ আপ দিয়ে দেখি। তো গাইস অবশ্যই আমাদের থেকে ডায়মন্ড নিলে তোমাদের টাকা স্ক্যাম হবে না, পাশাপাশি সবসময় কিন্তু বিশ্বস্তভাবে ফাস্ট সার্ভিস পাবা, সাথে কিন্তু গাইস খুবই অল্প রেটও রাখা হবে, আর মনে করো খুব ফাস্টও ডেলিভারি পাবা। আর গাইস তোমাদের টাকা বা আইডি নিয়ে কখন স্ক্যামেরও তোমাদের ভয়টা থাকলো না। তো চলো গাইস যারা যারা আমার সাবস্ক্রাইবার আছে আমাদের ভালোবাসো, আমাদের বিশ্বাস করো, তারা কিন্তু চাইলে আমাদের থেকে ডায়মন্ড নিতে পারো। পাশাপাশি গাইস বড় ডায়মন্ডের অফার নিলে কিন্তু ভালো ডিসকাউন্টও তোমাদের জন্য থাকবে। তো চলো গাইস যারা যারা আমাদের থেকে ডায়মন্ড নিতে চাও আমাদের বিশ্বাস করা, তারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। আর যাই হোক গাইস চলো এখানে কিন্তু মোটামুটি ভাই কিল টিল করতেছি, আর আমার টিমমেটটাও কিন্তু গাইস ডাউন টাউন খাইতেছে। অলরেডি দুইজন টিমমেট মরে গেছে ভাই। ভাবলাম এই ম্যাচটা ভুয়া করবো যেভাবে হোক, টিমমেটটা যদি এইভাবে মরে গাইস আর কি বলার মতো থাকে কও।
একা বাইচা রইছে। আর জোন পুষাটা কোনো মতে জোন দিতেছে, মানে জোন দিয়ে হিল দিতেছে, নাহলে তো কবে মরে যেতাম গা। আচ্ছা চলো গাইস, উপরে মেশিন আছে, বাঁচায় দি টিমমেটগুলারে। বাট ভাই বিশ্বাস একটু ভয় ভয় লাগতেছে, কোন সময় কে মাইরা দিল। আপনারা তো জানেন গাইস, মোটামুটি সব ইউটিউবার স্কোয়াড পড়লেই কিন্তু একজন একজন স্নাইপার প্লেয়ার থাকেই। তো কে স্নাইপার চালায় কে জানে গাইস। আর স্নাইপার যদি একটু ভালো প্লেয়ার হয় তাহলে কিন্তু অবস্থা টাইট গাইস, তাহলে এইসব গাড়িও কাজ করবে না তখন, ঠাস ঠুস করে মারলেই ভাই স্নাইপার দেওয়া লাইগা জায়গা বডিতে। তো চলো গাইস দেখি কিছু করতে পারি কিনা আমরা, যেহেতু আমার টিমমেট এখন একটাও নাই গাইস, শুধুমাত্র সোহেল ভাই আছে জোন পুষার, আর বাকি সবগুলো মইরা গেছে। তো আরে ভাই ওয়ান ট্যাপ দিলাম মাত্র একশো বিরানব্বই খেলো, এটা তো মানতেই পারলাম না ভাই। শালার বহুত ওয়াল ফাটাইস্তা ফাটাইস্তা গাড়িটা ফাটাই দিছে। আকাম বাস টিমমেট দেখছো গাইস, ওরে তো আমি খাইছি আজকে। ল মর, এতগুলো হিট খাওয়ার পরে বলে মরে না কবা ইচ্ছা জায়গা, তার ভিতরে আবার তার সময় আর দিছে দৌড়। এ ভাই দুই পাশ দিয়ে ধরছে গিরা রে, ধরছে ধরছে শেষ। দুই পাশ দিয়া বাংলা জেতা খাইছি গাইস, কিচ্ছু করার মতো নাই। নর্মাল প্লেয়ারগুলো ভাই যাতে যদি একটু বেশি করে, মেজাজটা পুরো খারাপ হয়ে গেল, আমার লুটগুলো গেল সব। যাক সমস্যা নেই গাইস, আমাদের জোনপুষার ভাই এখনও বাইচা আছে, আশা করি ভালো কিছুই হবে। অলরেডি কিন্তু গাইস সে জিরো কিল করা উনিশটা এনিমি এখন অ্যালাইভ আছে। আর তার কাজ কি গাইস, জোনে যাবে, টোকেন কালেক্ট করবে, আমাদের রিভাইভ দিবে। তার কাজ কিন্তু গাইস কিল করা না, ঠিক আছে। আর সের মানে তার মাধ্যমে কিন্তু গাইস আমরা ভালো পজিশন ধরতে পারতেছি। আর এই দিনে গাইস একটা জোন পুষারের অবদান যে একটা স্কোয়াড পুশ দেওয়ার ভিতর ভাই কতটা, এটা তোমরা জানোই ভালোভাবে। লাস্ট জোনেও গাইস এই জোন পুষারের মাধ্যমে আমরা রিভাইভ পাই, লাস্ট জোনে ভাই ভালো একটা ফাইট নিতে পারি শুধুমাত্র জোন পুষারের উপর আস্থা রেখা। তো অবশ্যই ভাই তাদেরকে ভেরি ভেরি thank you, যারা গাইস কোনো স্বার্থ ছাড়াই আমাদের ভাই উড়াদুরা জোন পুশ দিয়ে দিতেছে রেগুলারই, তো খুব ভালো লাগে ভাই। দুই একজন আছে গাইস, দেখবো আমি সোহেল ভাই আর হচ্ছে আমাদের মাহির ভাই, এই দুইটা প্লেয়ারের নিয়ে কিন্তু বেশিরভাগ সময় জোন পুশ দেওয়া হয়, কারণ দুইজনেই খুব ভালো জোন পুশ দেয়, পাশাপাশি গাইস সবসময় মোটামুটি অ্যাক্টিভও থাকে। তো যাই হোক গাইস চলো, অলরেডি কিন্তু আমাদের নয়টা কিল হয়েছে, আর আমরা টিমমেটে কিন্তু সবাই একসাথে আছি ভাইয়া। ম্যাচটা কোনোভাবে ভুইয়াটা মিস করা যাবে না। দেখি গাইস শেষে ভুইয়াটা কারা নেয় গাইস। আজকেও কি গাইস ভুইয়াটা মিস হয় আমাদের, নাকি গাইস আজকে আমরা ভুইয়াটা নিতে পারবো? কারণ আমাদের সামনে কিন্তু ভাই BANGLADESH TOP 1 মানে রাত ভাইদের স্কোয়াড, পাশাপাশি ROASTED GAMING, তারপর আছে আদিব ভাই গাইস, যারা রিজনে মোটামুটি টপ টেনের মধ্যে গাইস অবস্থান করে আছে। তো সব ভালো ভালো প্লেয়ার, এদের সামনে গাইস ম্যাচ ভুইয়া করতে খুবই কষ্ট হবে আমরা জানি। তারপরে আমরা আমাদের মতো বেস্ট ট্রাইটা করবো। চলো এখানে কিন্তু ভাই এম টেনের সেই লেভেলের মনে করো জাতা মাতা দিলাম, কারণ পাহাড় সাইড তো গাইস এখানে ওয়ান ট্যাপ দিতে গেলে ধরা খাবো। তো জাতা মাতা যেমনে পারছি গাইস এনিমিটা মারার চিন্তা করছি আগে। টিমমেট ভাই একজন অলরেডি মইরা গেছে আমাদের জোন পুষার সোহেল ভাই, ধরা গাইস এই ম্যাচ তো তাহলে নিশ্চিত ধরা, কারণ এনিমি গাইস এখন অনেকগুলো আছে। আরে গাড়ি বাবা গাড়ি বাবা গাড়ি বাবা গাড়ি বাবা, এটা কি করলো গাইস, গাড়ি বাবা এটা করলোটা কি, ধাক্কা দিয়ে আমার পাড়ায় দিল। শালা গাড়ির যন্ত্রণায় কি ভাই ভালো মতো গেম খেলা যায় কত, কেমনটা লাগে ভাই। কোন ম্যাচটা কই লয়ে গেছিলাম এই জায়গাতে আমার আ আরে কাকা গেমিং বট রে, কি করলো গাইস, বটের মতো মেরে গেল গা। যাক সমস্যা নাই গাইস, আমাদের অ্যালেক্স পারভেজ ভাই আছে, দেখা যাক গাইস। এ তো আরেক বট দেখতেছি গাইস, গাড়ি ঘুরে আটকে দিতেছে গাছের লগে। এখন তো দিবনি এনিমি গাড়ি ফাটাইয়া। ভাই ময়ূরো না ভাই, গাড়ি চালাও বইয়া বইয়া, ওই যে এনিমি তার গাড়ি তো উইটা গেছে গা। চলো গাইস, কইলাম না গাড়ি ফাটাই দিব। যেই অবস্থা এক একজনের খেলার, ভাইরে ভাই কি যে হয় গাইস। পারভেজ ভাই কি পারবে ম্যাচটা জিতাতে গাইস? চলো একটারে কিন্তু মাইরা টিম ওয়াইপ আউট করে দিছে। প্লেয়ার তো গাইস আর চারটা দেখতেছি এখন, চারটা কি একই স্কোয়াডে নাকি থার্ড পার্টি প্লেয়ারও আছে? এ ভাই কনফার্ম দেওয়া, বাইচ্চা গেল গা, বাইচ্চা গেল। চলো চলো চলো, এনিমির কিল মাঝখানে হাতায় দিছে। পারভেজ ভাই কিন্তু মোটামুটি নয়টা কিল করছে গাইস, ভালো প্লেয়ার, ভালো খেলতেছে। উপরের সাইডে এনিমি, আর এই গাড়ি প্লেয়ারটা প্রচুর জ্বালাতন করতেছে গাইস। এটার আগে মারতে হবে যেভাবে হোক। কি করে ভাই, গাড়িটা ফাটাই দিও। আরে গাড়ি দাঁড়া দিছে, ফাটাই দাও মিয়া। ওই যে যে মারলো দেখছো কি করে না করে ভাই, বুঝলাম না খেলার স্টাইল। আগে তো আশেপাশে দেখবা কে মারতাছে তোমার, কে কি করতেছে না। চলো গাইস দেখা যাক পারভেজ ভাইয়ের খেলার কি অবস্থা, সে কি পারে আমাদের ভুয়াটা নিয়ে আসতে নাকি গাইস ধরা খাওয়া যাবে একটু পরই। ভাই ওয়াল ছাড়লে একটু দূরে ছাড়ো, যাতে মোটামুটি কাবার নিতে পারো। এত শর্টে ছাড়ো ভাই, কি কমো তুমি করে কও। Guys one v two situation আমাদের পারভেজ ভাইয়ের জন্য। পারভেজ ভাই তুমি পারবা ভাইয়া, মারো পারভেজ ভাই মারো, যাও রাজ দিয়ে দাও পারভেজ ভাই, রাজ দিয়ে দাও, রাজ দিয়ে দাও, আস্তে আস্তে রাজ দিয়ে দাও। আর গাইস বিশ্বাস, আমরা কিন্তু মাঝে মাঝে এরকম সিচুয়েশন আসলে উস্কায় দেয় টিমমেটদের যে ভাই রাজ দাও, রাজ দাও, রাজ দাও। আমরাও কিন্তু সেমই করছি গাইস। আর দেখা যায় এই উড়াদুরা রাজ দিতে গেলে ভাই ম্যাচটা হাতের থেকে যায়। হোল্ড ভাই, লাস্টের সময় একদম হোল্ড করতে হবে, ঠিক আছে, ডিফেন্স করতে হবে এনিমিদের অ্যাটাকগুলো আর কি। চলো এখানে আমাদের পারভেজ ভাই কিন্তু অনেক কষ্টে কুদতে কুদতে আশি এইচপি লয়ে ভাই মারছে এনিমিটারে, মানে তিরিশ এইচপি নিয়ে সরি। আর লাস্ট আরেকটা প্লেয়ার আছে guys, one v one situation, আর লাস্ট প্লেয়ার ফ্রিজ মেরে আমার টিমমেটে মাইরা দিছে। আর এটা গাইস অন্য স্কোয়াড, আর BANGLADESH TOP one মানে রাত ভাইদের স্কোয়াড মারা গেছে, আমরাও মারা গেছি, মাঝে থার্ড পার্টি একটা স্কোয়াড গাইস ভুয়াটা নিয়ে গেল। তো ভেরি ভেরি সরি গাইস, কিচ্ছু করার নাই, নেক্সট আর ভালো ভিডিও পাবা ইনশাল্লাহ। তো ভিডিও কেমন লাগছে কমেন্ট করে জানাও, ভিডিও ভালো লাগলে ভিডিওতে বেশি বেশি লাইক দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করতে একদমই ভুলো না। নেক্সটে কোন ধরনের ভিডিও দেখতে চাও তা বেশি বেশি কমেন্ট করো। আর গাইস আজকে কিন্তু ব্লগ চ্যানেলে ব্লগ ভিডিও ছাড়ছি, পাশাপাশি সেকেন্ড চ্যানেল, লাইভ চ্যানেল, সব চ্যানেলে ভিডিও আসবে, তোকে মিস করো না। তাহলে চলো গাইস আজকের মতো যাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।